আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো কুমিল্লার সবচেয়ে জনপ্রিয় একটি পার্ক রুপসাগর পার্ক নিয়ে। তাহলে চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। রুপসাগর পার্ক বর্তমানে কুমিল্লার সবচেয়ে জনপ্রিয় পার্কগুলোর মধ্যে একটি, যা কুমিল্লা ক্যান্টনমেন্ট এলাকায় অবস্থিত। এখানে রুপসাগর নামে একটি দিঘি রয়েছে। দুই হাজার চোদ্দো সালের দিকে ক্যান্টনমেন্টের ভিতরে সেনাবাহিনীদের তত্ত্বাবধানে রুপসাগর পার্কটি তৈরি করা হয়। বর্তমানে পার্কটি সেনাবাহিনীরাই পরিচালনা করছেন। এর ভিতরে প্রবেশ মূল্য আশি টাকা। এই পার্কের দিঘির মধ্যখানে পঁচিশটি ঘোড়ার ভাস্কর্য রয়েছে। এর পাশাপাশি এই দিঘিতে বোট রাইডিংয়েরও সুবিধা রয়েছে। এছাড়াও আপনারা এই পার্কে পেয়ে যাবেন সুন্দর একটি ক্যাফেটেরিয়া। এখানে আপনারা স্ন্যাক্স বা ইত্যাদি খেতে পারবেন। এখানে আরও পাবেন সেনা সম্ভার। এখানে যে কোনো খেলার জিনিস ইত্যাদি পেয়ে যাবেন। ক্যান্টনমেন্টের ভিতরে অবস্থিত হয় এই পার্কটি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, যা আপনাকে অবশ্যই মুগ্ধ করবে। এই পার্কটিতে সবচেয়ে ভালো লাগার মতো যে জিনিসটা তা হলো এখানে লোকজনের তেমন কোনো ভিড় নেই। তাই আমার মতে আপনার পরিবার নিয়ে ঘুরতে আসার জন্য সবচেয়ে ভালো একটি জায়গা হলো এটি। আর পার্কটি ক্যান্টনমেন্টের ভিতরে অবস্থিত হয়, নিরাপত্তা নিয়ে এখানে কোনো কমতি নেই। তাই কুমিল্লার আশেপাশে যদি বাড়ি হয়ে থাকে তাহলে এখানে খুব সহজেই ঘুরে আসতে পারেন। কীভাবে এই পার্কে আসবেন? বাংলাদেশের যে কোনো জায়গা থেকে প্রথমে কুমিল্লা ক্যান্টনমেন্ট চলে আসবেন। ক্যান্টনমেন্ট থেকে রিক্সা অথবা সিএনজি পেয়ে যাবেন নাজিরা বাজার যেতে। নাজিরা বাজার থেকে উত্তর পাশে দেখতে পাবেন নাজিরা বাজার ক্যান্টনমেন্ট চেক পয়েন্ট। ওইখান দিয়ে ভিতরে প্রবেশ করবেন। প্রথমে সেনাবাহিনী আপনাকে চেক করবে, তারপর প্রবেশ করতে দিবে। চেক পয়েন্ট থেকে পাঁচ মিনিট হাঁটলেই চলে আসবেন রুপসাগর পার্কের গেটে। ওইখান থেকে সেনাবাহিনীদের তত্ত্বাবধানে আশি টাকা দিয়ে টিকিট কিনে প্রবেশ করবেন রুপসাগর পার্কে। এরপর আপনার মন মতো রুপসাগর পার্কে যে কোনো জায়গায় ঘুরতে পারবেন। অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে এখানে বসার জন্য। তাহলে ভিডিওটি উপভোগ করুন। আর যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। রুপসাগর পার্কের পূর্ব পাশে দেখতে পাবেন এই সুন্দর একটি হোটেল। এখানে আপনারা চাইলে লাঞ্চ করতে পারবেন, এছাড়াও ইত্যাদি খেতে পারবেন। আমি এখন যাচ্ছি এই হোটেলের উপরে। পাশে দেখতে পাচ্ছেন একটি সিঁড়ি, এখান দিয়ে উপরে ওঠা যায়। উপর থেকে রূপসাগরের অসাধারণ একটি ভিউ পাওয়া যায়।
দেখতেই পাচ্ছেন চলে এসেছি হোটেলটির উপরে। এখান থেকে পুরো রূপসাগর পার্কের অসাধারণ ভিউ দেখা যায়। তাহলে চলুন ভিউটি উপভোগ করা যাক। রূপসাগর পার্কে যদি কোনো জিনিস আমার কাছে সবচেয়ে ভালো লেগে থাকে তাহলে এই জায়গাটি সবচেয়ে সুন্দর জায়গা। এখানে বসার জন্য দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর সিট রয়েছে। এখানে বসে আপনার প্রিয় মানুষটির সাথে আপনি সুন্দর মুহূর্ত কাটাতে পারবেন। রূপসাগর পার্ক ঘোরাঘুরি শেষ করে আমরা এখন বাইরের দিকে চলে যাচ্ছি। যদি আমাদের ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।